আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম আমার আম গাছের। এটা আমার মিয়াজাকি আম গাছ, আর এটা হচ্ছে ব্যানানা আম গাছ, আর আরেকটা আছে পাশে কাটিমন আম গাছ। তো আমার ব্যানানা আম গাছ আর কাটিমন আম গাছ দুইটা দেখেন কি সুন্দর, একদম সবুজ, পাতায় কোনো সমস্যা নাই, খুবই সুন্দর, স্বাস্থ্য মোটামুটি অনেক ভালো। আর এই মিয়াজাকির অবস্থা দেখেন কি অবস্থা, 3-4 মাস থেকে এই অবস্থা, নতুন একটাও পাতা গজাচ্ছে না। দেখেন পাতা গজালেই সেগুলো খেয়ে ফেলতেছে পোকা। কি যে একটা ঝামেলায় পড়ছি, কীটনাশক স্প্রে করি কিন্তু কোনো কাজ হয় না। পরে ইউটিউব ঘেটে ঘেটে অনেকের ভিডিও দেখে বুঝলাম যেগুলো হচ্ছে অতি ক্ষুদ্র শোষক পোকা, যেগুলো খালি চোখে সহজে খুব ভালো করে না দেখলে দেখা যায় না, এগুলাই পাতাগুলো খেয়ে ফেলে। আর এগুলা তাড়াইতে গেলে মানে কোনো কীটনাশকে কাজ হবে না, কীটনাশক দিলে এই পাতা ঠিক হবে না, এগুলো গোড়া থেকে কেটে ফেলতে হবে। মানে আমি গাছটা এত সুন্দর গ্রোথ নিছিল, বাট এইরকম হয়ে একবারে অবস্থা শেষ, নতুন পাতা একটাও গজাইতে পারতেছে না। অবস্থা দেখছেন, এরকম মনে হয় আপনাদেরও এরকম হইতেছে। আর পাতাগুলো একদম বিকৃতি হয়ে যাচ্ছে, আম গাছের পাতাগুলো দেখেন কি অবস্থা হইছে। তো আজকে আমি ভিডিওটা করছি এই কারণে যে আজকে আমি এর সলিউশন একটা বার করছি, সেটা আপনার সাথে শেয়ার করব, দেখি ওটায় কাজ হয় কি না। যেহেতু এটা পোকা এসে কাজ হবে না, মানে কীটনাশকে কাজ হচ্ছে না, সেহেতু আমি এটা নিলাম যে দেখেন এগুলো কিন্তু আমার ডাইভ্যাক হয়েছে, ডাইভ্যাকে বাকি ডালগুলো মরে গেছে। যে এখন আমি এই আক্রান্ত যে ইগুলা কেটে ফেলবো, মানে তাছাড়া কোনো ওয়ে নাই। কারণ হচ্ছে আমি যেহেতু কীটনাশকে কাজ হচ্ছে না, সেহেতু আমি যে যেখান দিয়ে ধরে কেটে দিব আক্রান্ত স্থানগুলাই। দেখেন কিভাবে কাটলাম, এভাবে কাটলে ফাঙ্গিসাইড লাগাই দিব পরে, তারপরে দেখি কি হয়, যে এই প্রবলেমটা থাকে কি না। এই যে আমি দেখাচ্ছি একদম কোন জায়গা থেকে কাটতেছি, দেখেন এই যে আমি কেটে দিছি, আক্রান্ত সবগুলো এরকম কেটে দিছি, তাছাড়া কোনো ওয়ে নাই। কারণ কেটে দিলে হয়তো এই জায়গাটা মুক্ত হবে এবং ওরা আবার নতুন করে খুব ভালো গ্রো করবে। তো যার কারণে বাধ্য হয়ে আমি সবগুলো কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এখানে ফাঙ্গিসাইড লাগাবো, লাগানোর পরে 3 দিন পরে আমি আবার কীটনাশক দিব। এক্ষেত্রে ঘরোয়া নিম তেলেরটা থাকলে ভালো হয়, বাট আমার নিম তেলের কীটনাশকটা আমার নাই, বা কাকা দিলেও ভালো হয়, বাট আমার কাছে নাই। আমি ওই যে ইমিটাফ আছে, ইমিডা ক্লোরিপিড গ্রুপের, ওই ইমিটাপই ইউজ করব, সপ্তাহে 2 দিন করে ইউজ করব, তারপর দেখি কি হয়। এই যে ফাঙ্গিসাইড লাগাই দিলাম প্রতিটা ডালে। এখন দেখি যে আমি নতুন করে ভালো পাতা পাই কিনা, আবার গাছটা ঠিকভাবে ঠিক করতে পারি কিনা। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটা আবার, যদি ঠিক হয়। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন প্লিজ। আল্লাহ হাফেজ।